প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এটি হচ্ছে ছাদ বাগানীদের ক্রাশ রুবি লংগান, যেটি হচ্ছে ছাদকে সৌন্দর্য করতে, ছাদকে মানান আরও আকর্ষণীয় গড়ে তুলতে অনেকে রুবি লঙ্গানটা ছাদে লাগায়। এটা লিচুর ঠিক 2 থেকে 3 মাস পরে এই ফলগুলো হারভেস্ট শুরু হয়। আর বাংলাদেশে লিচুর পরে একমাত্র লঙ্গানেরই মার্কেটটি রয়েছে অল বিশ্বে, যেটা ভিয়েতনাম, মালয়েশিয়া, দুবাই বিভিন্ন রাজ্যে এই ফলগুলো যায়, থাইল্যান্ড বিভিন্ন রাজ্যে এই ফলগুলো ওখান থেকে উৎপাদনে বিভিন্ন দেশে এই ফলগুলো চলে যায়। 1 কেজি ফল 700 থেকে 800 টাকা কেজি দরে বিক্রি হয়। আমাদের বাংলাদেশে বাইতুল মোকাররম মসজিদের যে সামনে যে বড় মার্কেটটি আছে ফলের, ওখানে যদি আপনারা খোঁজ করেন তাহলে এই রুবি লঙ্গান, থাই লঙ্গান, পিংপং সব ধরনের লঙ্গান বাইরের থেকে ইম্পোর্টে আমাদের বাংলাদেশে আসে। আপনারা যদি এই লঙ্গান দুই একটা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় রেখে দেন, দেখেন ছোট্ট একটি গাছ, কতটুকু হবে, 2 ফিট 2.5 ফিট, একটি গাছে একদম ফল ধরে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, ছোট্ট একটি গাছে 13টি ফল ধরে আছে। দেখেন গাছের হাইয়েস্ট একদম 2 ফিট 2.5 ফিট হবে। আর ওর থেকে ছোট একটি গাছ, এটা দেখেন, এটা আরও ছোট, এটাই ফল ধরে আছে। দেখেন একটা, এদিকে দুইটা, 3 4 5 6 7 8, ছোট্ট একটি 1.5 ফিটের একটি গাছে 8টা ফল ধরে আছে। এই গাছগুলোর বয়স 8 মাস লাগানো। এই গাছটিতে দেখেন প্রচুর ফল আসছিল, 8টা ফল রাখা হয়েছে এবং ফলগুলো খুবই মোটা এবং চাইনা থ্রি লিচুর মতন মোটা মোটা এবং বড়। এই ফলগুলো মাংস, এখনকার যে ফলগুলো আছে এগুলো একটু আটি বড়। আর এর পরের যে ফলগুলো মানে দ্বিতীয় স্টুপের, এটা দেখেন একটা থুকাতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, দুইটাই 25টা ফল আছে। এই ফলের বীজগুলো হবে একদম ছোট ছোট আর মাংস হবে বেশি। মানে প্রথম চালানের ফলগুলো একটু আটি মোটা হয়, বেশি ছোট হয়। আর দ্বিতীয় চালানের যে ফলগুলো আছে এই ফলগুলোতে আপনার কি হয়, আটি ছোট হয়, মাংস বেশি হয়। যার কারণে যারা হচ্ছে রুবি লঙ্গান রোপণ করতে চান, এই রুবি লঙ্গান হচ্ছে বছরে দুবার ধরে। আমরা প্রথম ফলটা দেখাইছি, আর দ্বিতীয় স্টেপের ফল হচ্ছে এইগুলা, এই ছোট ছোটোগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে দ্বিতীয় স্টেপের ফল। আর প্রথম স্টেপের ফল কেউ হারভেস্ট শুরু করেছে বা হারভেস্ট হবে, ঠিক ওই সেম পজিশনে আছে। আর আমি মনে করি যাদের ছাদ বাগান আছে, যারা বাড়ির আঙিনায় বা বিভিন্ন ধরনের ফ্রুটস, ফল ফ্রুটস লাগান, তাদের জন্য আমি মনে করি যে লিচুর বিকল্প আপনারা বিভিন্ন ধরনের লঙ্গানগুলো রোপণ করতে পারেন। যারা আছে ফলসহ রুবি লঙ্গানে চারা নিতে চান, ফলসহ রুবি লঙ্গানের চারা আছে, 5টা 6টা 2টা 3টা করে ফল ধরে আছে। ফলসহ রুবি লঙ্গানের চারাগুলো পাবেন আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণের ফলসহ রুবি লঙ্গানের চারা আছে। এবং আপনি নিয়ে যেই এই বছরই টেস্ট করতে পারবেন যে কী ধরনের ফল কিনেছি, কেমন খেতে, কেমন সুস্বাদু, কেমন গ্রান্ড। এটা আমি মনে করব যে লিচুর বিকল্প অবশ্যই এই লঙ্গানটি। এবং লঙ্গানটি 22 থেকে 24 TSS মানে মিষ্টিত্ব আছে, 24 TSS মানে 24% মিষ্টি পাবেন আপনি এই লঙ্গানটিতে। এবং লিচুর চাহিদাটা আপনার এই লঙ্গানে পূরণ করবে এবং পুষ্টিগুণে ভরপুর এই লঙ্গান। এই লঙ্গান সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই ইউটিউব বা গুগলে সার্চ দিয়ে ভালো করে জেনে নেবেন। এবং এই ফলগুলো সবই থাইল্যান্ড, ভিয়েতনাম, চায়না বিভিন্ন জায়গার থেকে আমরা ইনপুট করে নিয়ে সেই চারাগুলো আমরা মাদার গাছ লাগিয়েছি। সেই মাদার গাছে ফল হচ্ছে, প্রত্যেকটি জাতে ফল আসছে। এবং সামনের বছর আরও আপনাদেরকে বিভিন্ন জাতের যে লঙ্গানগুলো আছে এগুলা রিভিউ আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ সামনের বছর পাবেন। এবং যারা গাছ রোপণ করবেন, যদি মাটিতে রোপণ করেন তাহলে মাটিতে রোপণ করতে হলে গোবর সার, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, বিভিন্ন সার 2 ফিট বাই 2 ফিট গর্ত করে মাটি মিক্স করে একটা গাছ, এটার প্যাকেটটা ছিঁড়বেন, ছিঁড়ে সুন্দর করে লাগাই দিয়ে হালকা পানি দিয়ে দেবেন। দেওয়ার পরেই দেখবেন আপনার গাছ আস্তে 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 সুস্থ হচ্ছে এবং বড় হচ্ছে। এবং বড় যতদিন গাছে ফুল আসবে, আপনি যদি ইচ্ছা করেন প্রথম বছর আপনার ফুল রাখবো তা রাখতে পারি, আর যদি মনে করেন না আমরা দ্বিতীয় বছরে ফল রাখবো তাও রাখতে পারেন। গাছ বড় করে যদি ফল নেন, আমি মনে করি যে আপনার পর্যাপ্ত পরিমাণ পরের বছর এর থেকে ডবল ফল আসবে। এখন 25টা আসছে, আপনার দ্বিতীয় বছরে যে দেখা গেলো একটা গাছে 200 থেকে 500 পিস লঙ্গান চলে আসবে। এই জন্যই বলি যে আপনারা যদি একটু বুঝে সুঝে যদি আপনারা এই লঙ্গান চাষ করেন বা লঙ্গান লাগান, আমি মনে করি যে আপনাদের বাড়ির পুষ্টি গুণ বা পুষ্টির চাহিদা এই লঙ্গানে মিটাই দেবে। এবং লিচুর বিকল্প যে লিচু 2-3 মাস থাকে, 1 মাস থাকে, আমরা তারপরে আর লিচু খেতে পারি না, যার জন্য এই লিচুর বিকল্প লঙ্গান, লঙ্গানটি আপনার সারা বছরই পাওয়া যায়। যেরকম অল টাইম ফোর সিজন লঙ্গান আছে, এগুলো সারা বছরই আপনি ফল পাবেন। কেননা যে আমরা লিচুর স্বাদ গ্রহণ করতে পারছি না যারা, তারা অল টাইম ফোর সিজন লঙ্গানটি লাগাইতে পারেন। ফোর সিজন লঙ্গানটি প্রচুর পরিমাণে ধরে এবং 12 মাস একটালা ধরে থাকে। যাই হোক, আমরা দুইটা ফল দেখলাম, দুইটা ফলের দুই রকম। এটা দেখেন হালকা কালার আসছে, আর এই ফলটার কালার একদম যেটা ম্যাসুর যে ফলের কালারটা ঠিক দেখেন সেম কালার চলে এসেছে, যে ম্যাসুর যে ফলের যে কালার আছে সেই কালারই। যে লঙ্গানটি দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট লঙ্গান। এটা দেখেন খুব একদম 1.5 ফিটের একটু বড় গাছ। এটাই বেশ কয়টা ফল আসছিল, এখন 2 পিস লঙ্গান আছে, সাদা লঙ্গান। আসলে কি এটা যদি পাখি বা কাঠবিড়ালির উপদ্রব আমাদের এলাকায় বেশি, একটু ফলটা ম্যাচুর হলে বলো পাখিতে খেয়ে নেয়, যার কারণে সাদা লঙ্গানটাও দুবার ধরে। আগের ফলটা তো হারভেস্ট হয়ে গেছে, এখন আছে দ্বিতীয় চালানের যে ফলটা, এটা এই ফলটা আপনার নভেম্বরে বা ডিসেম্বরে যে উঠবে। আপনারা যারা 12 মাস লিচু স্বাদ গ্রহণ করতে চান, তারা নিশ্চিন্তায় এই বিভিন্ন ধরনের লঙ্গান যেরকম এটা সাদা লঙ্গান, এটা হচ্ছে অল টাইম ফোর সিজন লঙ্গান, এটা মাদার গাছ, তারপরে রুবি লঙ্গান, এভাবে বলো মাদার গাছগুলো আমরা সেট করেছি। আপনারাও চাইলে আপনার বাসা বাড়ি ছাদ বাগানে জিও ব্যাগে সেট আপের গাছ করতেছে বা সেট আপের গাছ আছে, যারা জিও ব্যাগ সেট আপের গাছ কিনতে চান বা ছোটো চারা কিনতে চান, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা পাবেন। আর যারা চারা কুড়াই করতেছেন, আমি মনে করি যে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের কি কি চারা লাগবে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে চারা সংগ্রহ করতে পারেন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।